কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। হে নবী, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি, অতএব আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি দিন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনার শত্রু তারাই নির্বংশীয়। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। নিজামী সাহেব, এই জোরে নাড়ানো দিবে না ওরা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম।
ওরা যে তকবীর দেওয়ার ভাই হোক অধ্যায় কিতাব দিয়ে না কেন আজ আসি প্লাস্টিক লই।
উজু তো উজু তো নবী আরাম।
সব বলো মারহাবা। আবার লাড়ি ফেলে মাইকি। সবাই বলুন মারহাবা, আহালান সাহালান, নিজামি হুজুরের আগমন। আচ্ছা বইও, আমি এই একেবারে মোটামুটি তর্জমা। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা, অতঃপর আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার, এবং কোরবানি দিন। ইন্না গাবিদাকা হুয়াল আবতার, যারাই আপনার শত্রু তারাই নির্বংশীয়। এই হলো এই সূরার একেবারে মোটামুটি একটা তর্জমা। এবার আমি আপনাদেরকে নিয়ে তাফসিরে যাব।
মনোযোগ, সবার মনোযোগ ঠিক আছে? যখন মাথার নিচে রাখুন, এদিক সেদিক চাইলে আমি বলতে পারবো না। আপনারা সবাই যুগ যুগ ধরে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা ইকরামের জুবান থেকে শুনে আসছেন, মহান রব্বুল আলামিন আমার নবীকে যে ছেলে সন্তান আল্লাহ দান করেছেন, কাসেম, ইব্রাহিম, আব্দুল্লাহ, যার উপাধি তাহের তৈয়ব। আমার রসুলের বড় ছেলের নাম কাসিম, এই জন্য আমার নবীর উপাধি আবুল কাসিম
আবুল কুনি
কুনিয়ত। বলতে চাচ্ছিলাম, আল্লাহ আমার নবীকে যে ছেলে সন্তান দিয়েছে, আল্লাহর দয়া আমার নবীর ছেলেগুলোকে আল্লাহ শৈশবকালে আল্লাহর কাছে নিয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে একটা মসলা মনে রাখবেন, যে মুসলমানের ছেলে শৈশবকালে নাবালক থাকতে, অপ্রাপ্ত বয়স্ক থাকতে যার ছেলে মারা যাবেন, যার দুজন ছেলে মারা যাবেন বা একজন হলেও, সেই ছেলের মা বাবা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তোমার আসাম মায় জসা বাজি ইতারা বাসটা সিম ফেলে, তোমার আসাম মায় তোরা ফল আর কথা নবুঝিস, বাসিবে তলদি চলি আসো না, এই এড়ে বই কেরত বহ তো না মহব্বত, মহব্বত এনে ওই খেদারাত বউ বই মহব্বত না। আমার সামনে লোক থাকলে আমি কথা বলতে আমার একটা দূর থাকলে আমার ঘরে ভালো লাগে না, একটু কষ্ট দিচ্ছি আর কি। আপনারা আমার কথার লাইনে আছেন? আল্লাহ আমার রসুলের যে ছেলে সন্তান দিয়েছে, এগুলোকে আল্লাহ শৈশবকালে আল্লাহর কাছে নিয়ে গেছেন। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় নিয়ামত, আমাদের জন্য অনেক ভালো হয়েছে। বলো হুজুর এটা কিভাবে? কারণ আল্লাহ তো জানেন, আমরা যারা মানুষ আমরা আবেগী মানুষ।
আমার রসুল বলছেন, আনা খাতামুন নবী লা নবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। এতগুলো বলার পরেও তো আমরা তো আবেগী মানুষ। আমার নবীর কোনো একটা ছেলে যদি দুনিয়ায় থাকতেন তাহলে দেখতেন যে একদল নবীর ছেলেকে নবী হিসেবে মানত। কথা বলছে কেন নবী হিসেবে? তাহলে তো ইমান হারা হয়ে যেত। কারণ আমার নবী তো শেষ নবী। আমার রসুল বারবার বলছেন আমি শেষ নবী, লা নবিয়া বাদে, আমার পর আর কোনো নবী আসবে না। আল্লাহ আমার রসুলের ছেলেগুলোকে শৈশবকালে নিয়ে আল্লাহ আমাদের উপর একটা বড় এহসান করেছেন। এটা এক সাইড। দ্বিতীয় নম্বর, কোন মানুষের ঘরে যদি ছেলে সন্তান না হয়, আমাদের দেশে তাকে কি বলে? বার্মার মানুষ এখানে কি বলে? ইতারা ইন না জানে, এই বড়মা তো, বর্মা মানে কি বার্মার মানুষ না তোমার? তোমার লাগবে যে কোন কোন মানুষের ঘরে যদি ছেলে সন্তান না হয় বা হয়ে মারা যায়, আমাদের দেশে এদেরকে কি বলে? আটকুরা বলে। এবারে আটকুরা হইতো, আরবিতে বলে আবতার। আবতার মানে মনকাতে উন্নাসাল, যার বংশপুষ্টি বন্ধ হয়ে গেছে। তো ছেলে সন্তান না থাকলে বংশপুষ্টি চলবে কোত্থেকে? আমার ভাইয়েরা, আমার দয়াল নবীর যে ছেলে সন্তান ছিল সবগুলো রব্বুল আলামিন তাদের শৈশবকালে আল্লাহ আল্লাহর কাছে নিয়ে গেছেন। বিশেষ করে আমার নবীর একজন ছেলে যার নাম ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কিন্তু আমার নবীর প্রত্যেক ছেলে মেয়ে আমাদের আম্মিজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে দুনিয়াতে এসেছেন। কিন্তু একজন আমার নবীর আরেকজন ছেলে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হযরতে মারিয়ায়ে কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে দুনিয়ায় এসেছেন। আমি যখন প্রথমবার সুন্নাত আল্লামা কাজী মোহাম্মদ নুর ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি আমাকে নিয়ে গেছেন একটা খেজুর বাগানের ভিতর। বলে বাবা এ ঘরেই আমার নবীর ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ায় আসছেন। এ ঘরে আমার নবী বেশি ভালোবাসতেন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমার নবী বেশি ভালোবাসতেন। যার কবর শরীফ জান্নাতুল বকি শরীফে। হুজুর আমাকে বলছে এখানে আসো, এটাই আমার রসুলের ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলার কবর শরীফ। আমি এটাও জিয়ারত করেছি। আমার নবীর ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওকে আমার নবী বেশি মহব্বত করতেন, বেশি ভালোবাসতেন। সেও যখন দুনিয়া থেকে ইন্তেকাল করে গেলেন, ওই আমার নবীর শত্রু আছে না? তোমার একবারে কথা, তোমার কথা নবুঝো হল না। আমার নবীর শত্রু আছে না? আরে শত্রু, নবীর শত্রুরা কি বলল? বলে বাবা আজকে আমরা মোহাম্মদের জন্য সাথে পারতেছি না, বিভিন্ন মন্তব্য মন্তব্য তো আমরা করতে পারবো না, আজকে আমরা মোহাম্মদের সাথে পারতেছি না, কিন্তু মোহাম্মদকে আল্লাহ যে ছেলে সন্তান দিয়েছে সবগুলো তো আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে। তো বিটা বাড়ির মধ্যে কোনো মা বাবা দুনিয়ায় দুনিয়ায় যদি ছেলের সন্তান রেখে যায়, আগুন জ্বালায়, চেরাগ জ্বালায়। এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনার ছেলে সন্তান যা ছিল, তো এগুলো সবগুলো যখন আল্লাহ নিয়ে গেল, বিশেষ করে লাস্টে এই যে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ইন্তেকালে আমার দেল ফানি গড়িয়ে পড়ছিল, যা একজন সাহাবা বলছেন যে নবী মারা গেলে, ছেলে সন্তান মারা গেলে, এখন দেখতেছি আপনি নিজে কাঁদতেছেন।
দয়া মায়া থাকলে তো কান্না আসবে, কান্না আসবে। আমি কান্না নিষেধ, বিভিন্ন গিলাপ ধরে আওয়াজ করে করে যে কেঁদে নিষেধ করেছে। তাহলে এখান থেকে একটা বর্তমান মুসলিম পাড়ায় দেখা যায়, বাবা মারা গেল, মা মারা গেল, বাপরে বাপ, মা গো মা, এগুলো হারাম, এগুলো হারাম, মাতম হারাম। বুক কিলিয়ে কিলিয়ে ফিডের মধ্যে বিভিন্ন সিস্টেমে যেগুলো চিল্লা চিল্লি করে, কাঁদাকাটি করা হয়, এগুলো হারাম। মা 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 হারিয়েছি, বাবা হারিয়েছি, কান্না তো আসবেই। শুধু চোখে দেখে দেখে চোখের পানি ফেলবো, কিন্তু মুখে কিন্তু কোনো আওয়াজ করা যাবে না। এ মশলা থেকে আমি বুঝাতে পারলাম? সবার বুঝে আসছে তো? আমার ভাইয়েরা, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালে শুধু কাঁদছেন তাই না, ইব্রাহিম করার পর আমার নবীর নবুয়তের হাতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের উপর পানি ছিটিয়েছেন। কবরের উপর পানি ছিটানো, তো এখানে আজকালকার যে ছেলেরা আছে না, বলে এগুলো কি উপরে একটু পানি ছিটাই দিল, এগুলো কি ভিতরে যাবে? এ ধরনের মন্তব্য আছে না? আমি কিন্তু দুবাই শহরের দুবাই দুবাই শহর রাসুল খাইমা এমারতের অনেক বড় বড় কবরস্থানে গিয়েছি। এখন এখনকার কথা বলছি। সেইখানে সরকার বড় বড় ফানির জগের মতো বড় বড় জগ রাখছে, ফানির ব্যবস্থা রাখছে। দেখলাম যে যারা কবর জিয়ারতে যায় ওখান থেকে পানি নিয়ে কবরের উপর এখনো কি করা হয়, পানি ছিটানো হয়। এখন আমি আমি তো ফজিরা কবরস্থানে গিয়েছি, আসমানের কবরস্থানে গিয়েছি, দুবাইয়ের কবরস্থানে গিয়েছি, ওখানে খুব সুন্দর সিস্টেম। এই যে কবরের উপর পানি ছিটানো, আমার রসুল সর্বপ্রথম যেই কবরের উপর পানি ছিটিয়েছেন উনি হচ্ছেন আমার রসুলের ছেলে।
সবার মনোযোগ আছে? আমার নবী একদিক দিয়ে ছেলে হারানোর ইন্তেকালে আমার নবী কেঁদেছেন। দ্বিতীয় নম্বর, এক বেয়াদব, হ্যাঁ, আস ইবনে ওয়াইল, আস ইবনে ওয়াইল নামক এক বেয়াদব আমার নবীকে আবতর বলল। নাউজুবিল্লাহ বলছেন সবাই? আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন এগুলো। এক বেয়াদব যার নাম আস ইবনে ওয়াইল, সে আমার নবীকে কি বলল? আবতর বলল। এ তুমি কার সাথে কথা বলছো? আবতরের সাথে কথা বলছো? আবতর মানে আমাদের চট্টগ্রামের ভাষায় আটকুরা, আরবিতে বলে আবতর মানে মুনকাতিউন নাসাল, যার বংশকুষ্টি বন্ধ হয়ে গেছে। আমার নবীকে আটকুরা ডাকলো। একদিক দিয়ে মোহাব্বতের ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হারানোর একটা ব্যথা, অপর দিক দিয়ে এ বেয়াদব আমার নবীকে আবতর বলল, আটকুরা বলল। রব্বুল আল আমার নবীর অন্তর এমন হয়ে গেল। মহান রব্বুল আলামিন ওই সময় মাহবুব নবীকে সান্ত্বনা দিতে গিয়ে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী, এরা আপনাকে আবতর ডাকতেছে, হ্যাঁ আপনার এরা আপনাকে আবতর ডাকতেছে। নবী গো, আপনার ছেলেগুলো আমি নিয়ে এসেছি, হ্যাঁ এই জন্য এরা আপনাকে আবতর বলতেছে, মন কাতিউন নসল বলছে। নবী গো, মন ছোট করবেন না, নিশ্চয় আমি আল্লাহ। তফসির মিলে যায় এমন একটা তফসির, ইন্না আতাইনাকা আল কাউসার, তার মানে ইন্না কাসীরা। হে আপনাকে অনেক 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 উম্মত আমি আপনাকে দান করেছি। এরা বলতেছে কারণে আপনার ছেলেগুলো নিয়ে আসার কারণে আপনাকে আপ্তর বলতেছে, এই আপনার ইন্তেকালের পরে আপনার ভিটা বাড়ির চেরাগ বন্ধ হয়ে যাবে বলছে নে, আপনি মন ছোট করবেন কেন? আমি তো নিঃসন্দেহে আপনাকে অনেক অনেক জিকির করতে থাকবে। সুবহানাল্লাহ। আপনার নাম লেনে ওয়ালা, আপনি রসুলের জিকির করনে ওয়ালা, আপনার ইসলামের বাগানে চেরাগ জ্বালানে ওয়ালা, কিয়ামত পর্যন্ত আমি আপনাকে অনেক উম্মত দান করেছি। খুশি না বেজার? রসুল করিম ইসলামের চেহারার মধ্যে আনন্দ এসে গেল। হ্যাঁ, বুখারী শরীফ খুললে দেখবেন যে কিয়ামতের মাঠে আপনারা কোন দিকে তাকাচ্ছেন? মেহরবানি করে কে আসতেছে কে যাচ্ছে ওদিকে দেখবেন না। কিয়ামতের মাঠে সবাই মিলে হবে মাত্র চল্লিশ কাতার। আমার উম আমার দয়াল নবীর উম্মত এককভাবে হবে আশি কাতার। মেয়ে হোক, দুটি সন্তানে যথেষ্ট। কি মানে আমাদের দেশে জনসংখ্যা বেড়ে যাচ্ছে, পরিকল্পনা সন্তানে যথেষ্ট। কিছুদিন আগে বর্তমান ভারতের সরকার, কোন সরকার? বিজেপি বলেন না কথা, ইন্ডিয়ার সরকার কোন সরকার? বিজেপি সরকার। বিজেপি ইন্ডিয়ায় একটা সংগঠন আছে বলি, আপনাদের একুশ হাজার রুপি তাদেরকে কি দিবে? পুরস্কার দিবে। প্রত্যেক হিন্দু পরিবার যদি ছেলে সন্তান ভালো, সেই ব্রেন আপনাদের নাই। আমার রসুল কি জন্য বলছেন সেই জ্ঞান। রহমানির রহিম।